সগাকে দণ্ডবত জানাং। ভাওয়াইয়া এক্সপ্রেস মোর পেজটা যামরা এলাও ফলো দেন নাই, ফলো দিয়া like, comment, share করি মোর বগলত থাকবেন। তো যাই হোক, আজকে একনা ভাওয়াইয়া গান শোনাইম, একনা মোর মৌলিক গান। আর এই গান কোনা লেখছে সুদূর আমেরিকা, নিউ ইয়র্ক প্রবাসী, হ্যাঁ, ভাওয়াইয়া শিল্পীদের পৃষ্ঠপোষক, ভাওয়াইয়ার গীতিকার, সুরকার, ভাওয়াইয়ার ভাবুক, ভাওয়াইয়ার প্রেমিক, জনাব মোহর খান ভাই। মুই দণ্ডবত জানাং মোহর খান ভাই। যায় এই যে আমেরিকার মতো একটা ব্যস্ততম, হ্যাঁ, দেশত থাকিয়াও বাংলাদেশের শিল্পীর ঘরক নিয়া চিন্তা করে, ভাবে, হ্যাঁ, ভাওয়াইয়া গান লেখে, ভাওয়াইয়া সুর করে, ভাওয়াইয়া শিল্পীদের পৃষ্ঠপোষকতা করে, দণ্ডবত জানাং। তো যাই হোক, মোর মৌলিক গান, তাই এই গান কোনা মোহর খান ভাইয়ের লেখা। ভাল লাগলে like, comment, share করি মোর বগলত থাকবেন। দুই চাইর দিনের দুনিয়ায় মানুষ মানুষক দুঃখ দেয়, ছল চাতুরি করে যায়, আরে দুই দিন বাদে ঠগে তায়। স্বার্থের কারণ আপন জন পর হয়া যায়, আবার ব্যবহার গুণে পর মানুষ তাহায়ও আপন হয়। দুই চাইর দিনের দুনিয়ায় মানুষ মানুষক দুঃখ দেয়, ছল চাতুরি করে যায়, আরে দুই দিন বাদে ঠগে তায়। স্বার্থের কারণ আপন জন পর হয়া যায়, আবার ব্যবহার গুণে পর মানুষ তাহায়ও আপন হয়। এই দুনিয়াটা কর্মশালা, করেন না ভাই অবহেলা। দুনিয়াটা কর্মশালা, করেন না ভাই অবহেলা। যেমন কর্ম তেমন ফল সুখ মানুষে পায়। আরে নিজেকে বড় কইলে রে ভাই তাই বড় নোয়ায়। আর যেমন কর্ম তেমন ফল সুখ মানুষে পায়। আর নিজেকে বড় কইলে রে ভাই তাই বড় নোয়ায়। স্বার্থের কারণ আপন জন পর হয়া যায়, আবার ব্যবহার গুণে পর মানুষ তাহায়ও আপন হয়।
সৃষ্টির সেরা মানব জাতি, সুখ দুঃখে সবাই সবার সাথী। সৃষ্টির সেরা মানব জাতি, সুখ দুঃখে সবাই সবার সাথী। মানুষ মানুষে হিংসা নিন্দায় অশান্তি বাড়ায়। আরে মানুষ মানুষে হিংসা নিন্দায় অশান্তি বাড়ায়। আরে পাপ পুণ্যের বিচার ভাইরে পরকালে হয়। স্বার্থের কারণ আপন জন পর হয়া যায়। আবার ব্যবহার গুণে পর মানুষ তাহায়ও আপন হয়। দুই চাইর দিনের দুনিয়ায় মানুষ মানুষক দুঃখ দেয়, ছলচাতুরি করে যায়, আর দুই দিন বাদে ঠগে তাহায়। স্বার্থের কারণ আপন জন পর হয়া যায়। আবার ব্যবহার গুণে পর মানুষ তাহায়ও আপন হয়। সগাকে দণ্ডবত। ভাওয়াইয়া এক্সপ্রেস মোর পেজটা যাই এলাও ফলো দেন নাই, ফলো দিয়ে like, comment, share করিয়া এনা বগলত থাকবেন। তো যাই হোক, মানুষে মানুষে সৌহার্দ্য সম্প্রীতি বাড়ুক, হ্যাঁ, হিংসা নিন্দা সব ভুলি যায়া, হ্যাঁ, হামরা সগায় মানুষ, সগায় সগাকে ভালোবাসি, হ্যাঁ, সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। সগাকে দণ্ডবত।